আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে নারীর প্রতি সকল প্রকার বৈষম্য দূরীকরণে জাতিসংঘের ভূমিকা কি সে সম্পর্কেই জানবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। নারীর প্রতি বৈষম্য দূরীকরণে এবং নারীর অধিকার সংরক্ষণের জন্য জাতিসংঘ তার সংলগ্ন থেকেই বিভিন্ন আন্তর্জাতিক সনদ ও আইন প্রণয়ন করে। উনিশশো আটচল্লিশ সালে মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র ছাড়াও জাতিসংঘের নারী উন্নয়নের যেসব কাজ করে তা হলো: এক, উনিশশো উনপঞ্চাশ সালে মানব পাচার দমন ও পতিতাবৃত্তি অবসানের জন্য জাতিসংঘের সনদ অনুমোদন। দুই, উনিশশো একান্ন সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও কর্তৃক এক ধরনের কাজের জন্য নারী ও পুরুষের শ্রমিকের বেতন একই হবে। তিন, উনিশশো বাহান্ন সালের নারীর রাজনৈতিক অধিকারের স্বীকৃতি, নির্বাচনে নারী ভোট প্রদান ও প্রতিবন্ধকতা প্রতিবন্ধতা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। চার, উনিশশো সাতান্ন সালে বিবাহিত নারী জাতীয়করণ ও পরিবর্তন করতে পারবে। পাঁচ, উনিশশো ষাট সালে নারীর কর্মসংস্থান ও পেশাক্ষেত্রে বৈষম্যের বিলোপ সনদ অনুমোদন। ছয়, উনিশশো বাষট্টি সালে বিয়ের ন্যূনতম বয়স ও রেজিস্ট্রেশন সনদ অনুমোদন। সাত, উনিশশো বাহান্ন সালে বালিকা ও নারীদের শিক্ষাক্ষেত্রে সমান অধিকার প্রতিষ্ঠা। আট, উনিশশো পঁচাত্তর সালে নারী বছর ঘোষণা। উনিশশো পঁচাত্তর নয়, উনিশশো পঁচাত্তর প্রথম নারী সম্মেলন মেক্সিকো অনুষ্ঠিত। দশ, উনিশশো ছিয়াত্তর উনিশশো পঁচাশি নারী দশক ঘোষণা। উনিশশো উনসত্তর নারীর প্রতি সকল বৈষম্যের বিলাস বিলাপ ও সিএ সিইডিএডব্লিউ নামে অবহিত। উনিশশো একাশি সালে এই সনদ কার্যকর। বারো, উনিশশো আশি সালে দ্বিতীয় বিশ্ব নারী সম্মেলন ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে অনুষ্ঠিত হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।